আইএসএফ ঝুঁকেগা নেহি। আগামী একুশে জানুয়ারি এই ভাঙড়বাসীকে দেখিয়ে দিতে হবে। নওশাদ সিদ্দিকী আগেবারে চৌরঙ্গি চলো যে ডাক দিয়েছিল, ভারতবর্ষ পশ্চিম বাংলার কোনো প্রশাসন কোনো বাধা এবছর ভাঙড়বাসীকে আটকাতে পারবে না। ভাঙড়বাসী কুড়ি তারিখ থেকে কলকাতা দখল করে রাখবে। ইতিমধ্যে পরিকল্পনা শোনা যাচ্ছে হয়তো একুশ তারিখে কোনো একটা প্রোগ্রাম কলকাতায় হতে পারে। আমাদের চেয়ারম্যান ইতিমধ্যে ডাক দিয়েছেন। শুধু ভাঙড়ের যুবক নয়, ভাঙড়ের মা, ভাঙড়ের বোন যেভাবে আমার ভাঙড়ের ভাইদেরকে আগলে রেখেছে, একুশে জানুয়ারি আমরা আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই, আমাদেরকে রক্ষা করা আপনাদের কর্তব্য। ভাঙড়ে হাজার হাজার মা বোনের কাছে বার্তা দিয়ে গেলাম, আপনাদের লক্ষ লক্ষ ভাই কলকাতায় থাকবে, আপনাদের হাজার হাজার মায়ের দায়িত্ব থাকবে আপনাদের সন্তানদেরকে রক্ষা করার।
তো ভাই, যে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যে আমরা আইএসএফ দল করছি, তো বিরোধী দল করতে গেলে দম থাকা দরকার। যে বিরোধী করে অরিজিনাল হলো সেই মস্তান, সেই বিরোধী মস্তান। তো ভাঙড়ের বুকে বিরোধী দল করা অত সহজ নয় ভাই, বুকে সাহস থাকলে, নীতি সৎ থাকলেই বিরোধী করা যায়। আইএসএফ নেতৃত্বগণ এবং স্টুডেন্ট ফ্রন্টের লড়াকু নেতৃত্বগণ এবং আইএসএফ এর হয়ে যারা বুক চিতিয়ে কোর্টে লড়াই করছে আমাদের অ্যাডভোকেটগণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভাঙড়ে আসার জন্য। কেন ভাঙড়ে আসতে গেলেও জিগার থাকা লাগে, তো আপনাদের মধ্যে যে জিগার, যে আপনারা যে সাহস দেখিয়ে ভাঙড়ে এসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করব শানপুকুর অঞ্চল আজকে নূতন নজির গড়ে দেখাবে, আমাদের ভাইজানের নামকে উজ্জ্বল করে দেখাবে। সবে তো শুরু, দশটা বাজে, এখনই দেখছি দুশো প্লাস, তো সাতশো হতে বেশিক্ষণ সময় লাগবে না। একটা জিনিস আমরা গর্ব করে বলি যে অন্য দলেরা যখন রক্ত ডোনেশন ক্যাম্প করে তাদের বাড়ির থেকে গিয়ে ধরে আনতে হয়। আমাদের এখানে দেখছি আমাদের ভাইয়েরা, মায়েরা, বোনেরা এক হাতে স্টিকার লাগানো আছে আর এক হাতে স্টিকার লাগানোর জন্য প্রস্তুত আছে। ডাক্তার মহাশয়দেরকে বলছে আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, ডাক্তার মশাই আর একটা রক্ত নেন। যখন ডাক্তাররা মানা করছে তখন আমাদের ছেলেদের কাছে এসে জানাচ্ছে, ভাই আমার একটা রক্ত দিয়ে পোষাচ্ছে না, আমাকে আর একবার রক্ত দেওয়ার সুযোগ করে দেন। এরই নাম আইএসএফ, এরই নাম নওশাদ সিদ্দিকী ভাইজানের গতি।
ঠিক বলেছি না ভুল বলেছি? আমি প্রথম থেকে বলি, এরা জাতে মুখ্যু অঙ্কে কাঁচা। প্রত্যেক ডোনার রক্ত ডোনেশনের ক্যাম্পের বলে বলে পঁচাত্তরটা হয়েছে, পনেরোটা হয়েছে, সত্তর হয়েছে। ওই জন্য বলি এখনো সময় আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান নামে একজন টিচার আছে, তাদের কাছে তানার কাছে টিউশন লে শেখ কয়ের পাশে কত লাগালে কত হয়, চারশো হচ্ছে কি পাঁচশো হচ্ছে, তোরা শূন্যটা ভুলে যাচ্ছ, তোমরা চারশোকে চল্লিশ বানাচ্ছ। নওশাদ সিদ্দিকী নামে টিচার আছে ভাঙড়ের জমিনে, তার কাছে টিউশন লাও। এখনো সময় আছে, পরে না তো পস্তাবে। যখন লোকসভা বিধান লোকসভা হবে না, তখন সবার ঘুম হারাম হয়ে যাবে।
শাসক দলের রক্ত অর্পণ শিবির হলে বড় বড় আর্টিস্ট ডিজে করতে হয় এবং বড় বড় গিফট। এখন নতুন স্লোগান, রক্ত দিন প্রেসার কুকার পান। আর আমাদের রক্ত অর্পণ শিবিরে ভাঙড়বাসী এটা গ্যারান্টি দেয়, আপনি রক্ত দেবেন আর না দেবেন সেটা আপনার ম্যাটার। আপনার বাড়িতে যদি কারো রক্ত দরকার পড়ে আইএসএফ এর একটা বুথের ছেলেকে ফোন করবেন, আপনার ফোন রাখার আগে ব্লাড ব্যাংকে ফোন চলে যায়, রক্ত দরকার। এটা হচ্ছে আইএসএফ, এটা হচ্ছে নওশাদ সিদ্দিকীর বার্তা। আজ শুধু ভাঙড়বাসী নয়, পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষ চেয়ে আছে এই সাংবাদিক চ্যানেলের দিকে যে নওশাদ সিদ্দিকী কি বার্তা দেবে। আজ এই রক্তদান শিবির থেকে চার হাজার প্লাস সবাই আশা করে আছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সুযোগ করে দিয়েছেন ভারতবর্ষ তথা পশ্চিম বাংলায় আপনাদের নাম, আপনাদের নামের সঙ্গে আমাদের চেয়ারম্যানের নাম চারিদিকে ছড়িয়ে দিতে।
তো রেকর্ড গড়ে রেকর্ড ভাঙার জন্য তা এক বছর আগে আমরা রেকর্ড করেছিলাম সাতাশশো কুড়ি, টোটাল সাতাশশো সত্তর ছিল, পরে পঞ্চাশটা ব্যাগ পাওয়া গিয়েছিল, কিন্তু আমরা সেটা ধরিনি, সাতাশশো কুড়ি ধরে রেখেছিলাম যে সাতাশশো কুড়ি রেকর্ড আমরা করেছিলাম। এই এক বছরে কোনো মায়ের লাল পয়দা হয়নি যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সেই রেকর্ডকে ভেঙে দেখাবে। তাই নিজেই উদ্যোগ নিল যে রোহিত শর্মার মতো আমি নিজের রেকর্ড নিজেই ভেঙে দেখাবো। তো এক বছর পর আবার নিজের রেকর্ড নিজে ভাঙা দেখালো যে কাল পর্যন্ত আমাদের ছিল তিন হাজার কুড়ি, তো আজ শানপুকুর অঞ্চলে দেখবে যে পাঁচশো পঞ্চাশ আছে ভোগালী ওয়ানের, তার টপকে দিয়ে সাতশো পঞ্চাশ করা দেখাবে এই শানপুকুর অঞ্চল। আমি প্রথমেই বলেছিলাম যে সিক্স লাইনে টেলার চলছে, পিকচার তো শানপুকুরে দেখানো হবে, খন্যের পোলে পিকচার দেখানো হবে। তো আশা করছি এই শানপুকুর অঞ্চলের মানুষ, খন্যবাসী, মাঝেরহাটিবাসী এবং চণ্ডীহাটবাসী, নিমকুড়েবাসী, আজকে এখানে আমাদের যে টেলার শুরু হয়েছিল পিকচারটা আজকে এখানেই দেখিয়ে দেবে আশা করছি।
আজকে চিন্তা করো যে আমরা কোনো গিফট দিচ্ছি না, শীতের সময় একটা ছাতা দিচ্ছি, তাই মানুষ এত রক্ত দেওয়ার জন্য উদ্বিগ্ন আছে। আচ্ছা, সত্যি কি তোমাদের মনে হয় নওশাদ সিদ্দিকী ভাইজান রক্ত বিক্রি করছে? চলো বিক্রি করছে, দেবে তো রক্ত না দেবে না? রক্ত বিক্রি হবে, রক্ত দেবে তো। আজ বলি সাতাশশো কুড়ি জন আমরা রক্ত দিয়েছিলাম। সিআইডি যখন আমাকে অ্যারেস্ট করে যখন পিসিতে রেখেছিল, তো আর আমার ফোনটা চেক করছিল যে দেখ এর ফোনে মনে হয় বোম বন্দুকের ছবি আছে, দেখা যাক। তো যখন ফোনে চেক করে দেখা যায় সাতশোর অধিক আমার ফোনে রক্তর রিফিউজিশন ফর্ম হয়, সেই ফর্ম পাওয়া গিয়েছে। তখন জিজ্ঞাসা করছিল, কারিমুল তুই এতজনকে রক্ত দিস কিভাবে? তখন বলছি ভাঙড় বাসিনায় নামটা একবার ভালো করে দেখেন, টোটাল পশ্চিম বাংলায় এমন কোনো স্থান নেই যে ভাঙড়বাসীর রক্ত তাদের শরীরে বইছে না। নওশাদ সিদ্দিকী ভাইজান কোনোদিন বোম বন্দুকের রাজনীতি শেখায় না। নওশাদ সিদ্দিকী ভাইজান একে অপরের সাহায্যের রাজনীতি শেখায়, একে অপরের পাশে দাঁড়ানোর রাজনীতি শেখায়, গরিব মানুষের হকের লড়াই বুঝে দেওয়ার রাজনীতি শেখায়। এই জন্য তার নাম হয়েছে নওশাদ সিদ্দিকী ভাইজান। আপনারা যতই দেখবেন যখন স্টেজে বক্তব্য দিতে দিতে মাঝে মাঝে বলে না নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান এমন একটা বংশ থেকে বিলং করে, তিনবার বলার পরেও তাদের মুখ থেকে একবারও একবার বার হতেই হবে নওশাদ সিদ্দিকী। তার নাম হলো নওশাদ সিদ্দিকী, এর হলো বংশগত পরিচয়। আমার তোমার মতন মোল্লা নয়, নামে মোল্লা কামে দুর্বল হলে হবে না। যদি তোমার নামের পাশে মোল্লাই থেকে থাকে তো মোল্লার মতো কাজ করে দেখাও, তখনই বলবো যে তুমি অরিজিনাল মোল্লা।
আর সহযোদ্ধা এবং মা বোনেদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। রাজ্য সরকার যেখানে মেলা খেলায় মেতে উঠেছে, সেখানে ভাঙড়বাসী পশ্চিমবঙ্গের প্রত্যেকটা অঞ্চলে তাদের রক্ত মানুষের শরীরে দেওয়ার একটা পণ নিয়েছে। আমার এক আগের ভাই বলছিলেন যে হাতিশালায় সিক্স লেনে গত বছর ভাঙড়বাসীর তরুণ তাজা যোদ্ধাদের রক্ত ঝরিয়েছে, সেই জায়গায় শাসকের চোখে চোখ রেখে এই রক্ত অর্পণ শিবিরের উদ্বোধন করেছে। আগামী দিনে একদিনে সাতাশশো কুড়িটা রক্ত দিয়ে পশ্চিমবঙ্গের রেকর্ড সৃষ্টি করেছিল, সেই রেকর্ড ইতিমধ্যে ভাঙতে সক্ষম হয়েছে এই ভাঙড়বাসী। আজ তার শেষ দিন, শুধু বাংলায় নয়, আজ দিনের শেষে যখন দলের চেয়ারম্যান ঘোষণা করবেন, আশা করছি ভারতবর্ষের বুকে এই ভাঙড়ের নামটার স্বর্ণ অক্ষরে লেখা থাকবে যে চার হাজার প্লাস রক্ত একটা অঞ্চল শুধু দিতে পারে, সেটা ভাঙড়বাসী দেখিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাজারো রক্ত ঝরানোর পরে, তাদের ছেলেদেরকে শহীদ করার পরে, তাদের ছেলেদেরকে পঙ্গু করার পরেও তারা নিজেদের রক্ত এই মমতা ব্যানার্জি হারমাদ বাহিনীর শরীরে দেওয়ার জন্য প্রস্তুত আছে, যাতে করে তারা পরিবর্তন করতে পারে। রক্ত ঝরানোর রাজনীতি নয়, রক্ত দেওয়ার রাজনীতি আইএসএফ করতে এসেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। ভাঙড়বাসীর যারা রক্ত অর্পণ করেছেন, সকল রক্ত যোদ্ধাদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারাই পারবেন পশ্চিম বাংলার ইতিহাসে নতুন করে ইতিহাস সৃষ্টি করতে। আইএসএফ জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই বলে আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম।
ধন্যবাদ আমাদের মহিমদাকে।